প্রতিদিন BJP তে যেন যোগদানের হিড়িক পড়েছে। এখন একটা নতুন খবর শোনা যাচ্ছে যে সংখ্যালঘু মানুষ BJP তে যোগ দিচ্ছেন এবং সে খবর খুব দ্রুত ছড়াচ্ছে। সেটা BJP কে যে অ্যাডভান্টেজ দেবে সেটাই বলাই বাহুল্য। কংগ্রেসের প্রথম সারির নেতারা BJP তে যাচ্ছেন, সেটা হামেশাই দেখা যাচ্ছে। 21 মার্চ বা এর আগে থেকেই BJP তে ক্রমাগত যোগদান করছেন বিভিন্ন দলের নেতারা। আর সের কৃতিত্ব যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তা নিশ্চিত বলা যায়। 21 মার্চ ইলেকশন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর এখন পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী BJP র হয়ে অসমে ভোট প্রচারে আসেননি। এর মধ্যেই BJP কে একটা মজবুত অবস্থানে নিয়ে দাঁড় করিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অন্যদিকে আমরা যদি বিরোধীদের অবস্থান দেখি, তাদের কিন্তু নড়েবড়ে অবস্থা দেখা যাচ্ছে। তাদের প্রচার ক্যাম্পেইনও সেভাবে হচ্ছে না এবং যত সব দৈনিক সংবাদপত্র দেখা যাচ্ছে সেগুলোতে যোগদানের হার খুবই কম। এমনিতেই কংগ্রেস দলকে বা অন্যান্য দলকে BJP বড় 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 নেতাদের এবং প্রথম সারির নেতাদের যোগদান করিয়ে দুর্বল করে দিচ্ছে। অন্যদিকে সংখ্যালঘু ভোট নিয়ে যে কংগ্রেস বা অন্যান্য ধর্মনিরপেক্ষ দল বলে দাবি করা দলরা খুব নিশ্চিত থাকতেন, সেটাও বাঘ বসাচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। প্রতিটি দিনই দৈনিক সংবাদপত্রে বেরোচ্ছে যে সংখ্যালঘুরা BJP তে যোগ দিচ্ছেন। এতে যে মানুষের মনে বা সাধারণ ভোটারদের মনে তরঙ্গ সৃষ্টি হবে সেটা বলাই বাহুল্য। কি করে? যেমন ধরুন, হিমন্ত বিশ্ব শর্মা বিকাশের একটা স্লোগান তুলে বলছেন যে এসব এসব প্রকল্প জনগণকে দেওয়া হচ্ছে এবং জনগণ সেটা বা সেটার সুবিধা ভোগ করছেন। এটার একটা তরঙ্গ তো আছেই, সেটা সাধারণ ভোটারদের মধ্যে পড়বে। অন্যদিকে যেভাবে দৈনিক সংবাদপত্রগুলিতে সংখ্যালঘু সম্প্রদায়ের যোগদানের হিড়িক খবর প্রকাশ হচ্ছে, তাতে সংখ্যালঘু ভোটারদের মধ্যে এবং সাধারণ ভোটারদের মধ্যে আরও বেশি করে তরঙ্গ হবে যে তারা যদি এভাবে দলে দলে BJP তে ভোট দিতে পারেন, বিকাশের জন্য ভোট দিতে পারেন, তাহলে আমাদের ভোট দিতে অসুবিধা কোথায়? বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা এখনও BJP র প্রতি বিরাগ হয়ে আছেন বা BJP কে বেশি বা মন থেকে সাপোর্ট করেন না, তারাও কিন্তু দুবার ভাবতে বাধ্য হবেন যে এ সংখ্যালঘু সম্প্রদায়ের একটা অংশ যদি BJP তে নির্বাচনের আগেই যোগ দিতে পারেন, তার মানে আলটিমেটলি তারা BJP কে ভোট দেবেন। তাহলে আমাদের শুধু ভোট দিতে অসুবিধা থাকার কথা নয়, সেটা কিন্তু তাদের মনে তরঙ্গ সৃষ্টি করতে বাধ্য হবে। আর এই তরঙ্গ যদি সৃষ্টি হয়ে যায় সাধারণ ভোটারদের মধ্যে, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের মধ্যে, তাহলে কিন্তু কংগ্রেস AIUDF এর মতো দলের খুব শোচনীয় অবস্থা হয়ে যেতে পারে। কেননা BJP যা ভোট ব্যাংক তৈরি করেছে তার সঙ্গে যদি সংখ্যালঘু ভোটও একটা বড় অংশে পড়ে যায়, তাহলে কিন্তু BJP অসমের লোকসভা নির্বাচনে অন্যান্য দল থেকে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে এবং BJP যে টার্গেট করছে সেই টার্গেট 13 অতিক্রম করতে তারা কোনো অবস্থায় অসুবিধার সম্মুখীন হবে না। এক্ষেত্রে বিরোধী দলের যা ভূমিকা দেখা যাচ্ছে তাতে খুবই নড়বড়ে অবস্থা দেখা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষণে পরিষ্কার বোঝা যায় যে অসমে বিরোধীরা খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। নরেন্দ্র মোদী এখনও অসমে আসেননি কারণ হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে রাজ্যের ভোট চিত্রকে সাজিয়ে দিয়েছেন তাতে হয়তো কেন্দ্রীয় BJP র কেন্দ্রীয় নেতৃত্ব দেখতে পাচ্ছেন যে অসমের ক্ষেত্রে সব ঠিকঠাক চলছে, তাই সেখানে গিয়ে সারা ভারতের সেখানে গিয়ে অযথা সময় নষ্ট না করে ভারতের অন্যান্য দিকে যেদিকে BJP দুর্বল সেদিকে প্রচারে জোর দিতে। তাই হয়তো অসমের দিকে নির্বাচনী প্রচারে কেন্দ্রীয় নেতাদের সেভাবে দেখা যাচ্ছে না। এ কথাটা মাথায় রেখেও বিরোধী দলগুলোকে আরও মাটি কামড়ে পড়া উচিত নিজেদের জমিকে শক্ত রাখতে। না হলে কিন্তু যেভাবে BJP পরিকল্পনা সাজিয়ে এগুচ্ছে তাতে বিরোধী দলগুলো লোকসভা নির্বাচনে পুরোপুরি ধরাশায়ী হয়ে যাবে, সেটা নিশ্চিত বলা যায়। এখন দেখা যায় লোকসভা নির্বাচনের ফলাফলে কি হয়। সাধারণ মানুষের মনের কথা তো সঠিকভাবে বলা যায় না, তাই যে কোনো অঘটন ঘটতেই পারে। কিন্তু প্রচারের যা চিত্র দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে অসমে লোকসভা নির্বাচনে BJP র পালে হাওয়াটা খুব জোরদারই আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।